অবশেষে আজ dubai থেকে বিমানপথে দেশে ফিরেছেন ঢালিউড সুপারস্টার shakib খান। আর এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে ঢালিউড সুপারস্টার shakib খান বিমানবন্দরে হেঁটে আসছেন, সে সাথে তার সঙ্গে বেশ কয়েকজন লোককেও দেখা গিয়েছে। তাদের মধ্যে ঢালিউড সুপারস্টার shakib খানের সঙ্গে দরদ সিনেমার পরিচালক অনন্য মামুনকেও দেখা গিয়েছে। শুধু তাই নয়, ইতিপূর্বে ঢালিউড সুপারস্টার shakib খানের সঙ্গে dubai য়ের প্রেস কনফারেন্স অনুষ্ঠানে প্যান ইন্ডিয়ান মুভি দরদ সিনেমার পরিচালক অনন্য মামুনকেও দেখা গিয়েছিল।
Industry, she's legend for our Bangladeshi film industry.
সেখানে dubai য়ের শেখদের সঙ্গে ঢালিউড সুপারস্টার shakib খান সহ পরিচালক অনন্য মামুনও ক্যামেরাবন্দী হয়েছিলেন। আর এ থেকে অনেকেই ধারণা করছেন দরদ সিনেমার মুক্তির প্ল্যান পরিকল্পনা বাস্তবায়ন করতেই ঢালিউড সুপারস্টার shakib খানের সঙ্গে dubai গিয়েছিলেন দরদ সিনেমার পরিচালক অনন্য মামুন।